সো হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আর একটা ভিডিওতে। তোমরা যারা আমার লাস্ট এই ভিডিওটা দেখছো তোমরা নিশ্চয়ই জানো আমরা গত কয়েকদিন আগে ৭,৫০০ টাকার একটা টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে টপ 2 হওয়ার কারণে আমরা কিন্তু ডিরেক্টলি ফাইনালে উঠে যাই। আর আজকে তোমরা দেখতে পারবা সেই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। আর এই ম্যাচে কে কে ছিল সেগুলো তো তোমরা এখানে ডিসপ্লে উপর দেখতেই পাচ্ছ। এখানে RHK, তারপরে EXE, তারপরে আরও বহুত ভালো ভালো টিম, সবগুলো T1 টিমই ছিল। অ্যান্ড সেখানে আমরা কতটুকু কি পারফরমেন্স করতে পারছি সেটা তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবা। আর এই টুর্নামেন্টে মোট ম্যাচ হবে 5টি, বারমুডা, পার্গেটরি, কালাহারি, অ্যালপাইন অ্যান্ড নেক্সট্রা। প্রথম ম্যাচ বারমুডা স্টার্ট হওয়ার পর আমরা নামে এসেছিলাম বুলজিয়াতে, কারণ এখানে ভাই শিপেটে যাওয়ার চেষ্টা করতেছিলাম, বাট শিপেটে কিন্তু প্লেন লাইন যায় নাই, যার কারণে আমাদের এখানে বুলজিয়াতে ল্যান্ডিং করা লাগছে। এরপর আমরা বুলজিয়া থেকে গ্রেভিয়ার্ড অ্যান্ড গ্রেভিয়ার্ড থেকে আমরা আবার লঞ্চ প্যাড লাগায় অবজারভেটরির দিকে চলে আসি, বাট এখানে আমরা কোনো প্লেয়ারই পাইতেছিলাম না, এদিকে সব জায়গায় পেট মেরে দেখতেছিলাম। আর আমরা এই ম্যাচে একটু ডিফেন্সিভ খেলার চেষ্টা করতেছিলাম, কারণ সব ভালো ভালো টিম, আর এই লবিতে ভাই অনেক বেশি থার্ড পার্টি হয়, মানে একটা ভালো টিমের সাথে ফাইট করতে নিলে আরেকটা টিম পিছের দিক দিয়ে এসে থার্ড পার্টি করে দিব, যার কারণে হচ্ছে আমরা একটু ডিফেন্সিভ খেলতেছিলাম। আমরা প্রথম ম্যাচটা যেভাবে হোক বুয়া নেওয়ার চেষ্টা করতেছিলাম, মানে আমাদের ইন্টেনশন ছিল যে ভাই প্রথম ম্যাচ যেভাবে হোক বুয়া নিতে হবে, এরপরের ম্যাচগুলো হালকা পাতলা ডমিনেশন দিয়ে খেলার চেষ্টা করব। আর সামনের দিকে কিছুক্ষণ পর যাওয়ার পরে কিন্তু আমাদের সাথে অনেক বড় বড় ফাইট হয়, ভালো ভালো ফাইট হয়, ভালো ভালো কিল মুভমেন্টও ছিল। তো সেগুলো দেখার আগে তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো paglatopUp.com-এ, কারণ সেখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয় এবং তোমরা চাইলে সেখান থেকে উইকলি মান্থলিও টপ আপ করতে পারবা, সেগুলোর দামও অনেক কম। এমনকি তোমরা চাইলে সেখান থেকে ইউনিপিনের মাধ্যমে কম দামে ডায়মন্ড কিনে তারপর সেগুলোর রিসেল বিজনেসও করতে পারবা। সো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও paglatopUp.com-এ। কিছুক্ষণ পর আমরা কার্টুন লিস্টের দিকে চলে আসি, আর কার্টুন লিস্টের দিকে এখানে একটা প্লেয়ার ছিল যেটার এখানে এই ফাঁদে হালকা ড্যামেজ দিয়ে রাখছিল। আমি এখানে গুলিগুলো লাগানোর চেষ্টা করতেছিলাম, বাট আমার এমন মিস হইতেছিল, সে সময় একটা লাগাই দিই আর ওর এখানে তাদের করে মাইরা কনফার্ম করে দিই। এটা আসমান থেকে ল্যান্ডিং করছিল, এখানে আরেকটা প্লেয়ারও নামছিল, ওটার হালকা ড্যামেজ দিয়েছিলাম, আমার টিমমেটরা কিল টিল মাইরা দিছে। তারপর আমরা ব্রিজের এই উপর সাইডে চলে আসি, আর আর্সেনালের ভিতরে দেখি যে একটা ফুল টিম আছে। আমার কাছে FGL এর 6 টাইমও ছিল, ইফাদের কাছে 6 টাইমও ছিল। এগুলো সবগুলা মাইরা দিয়ে আর দেখি যে ভাই FGL এর প্লেয়ার সবগুলা ড্যামেজ আর ডাউন হয়ে পড়ে আছে। দেন তাড়াতাড়ি করে দুজনে লঞ্চ শট মাইরা চলে আসি। লঞ্চ শট মাইরা আসতে দেখি যে ভাই একটা এনিমি ভাগার চেষ্টা করতেছে আগে আগে। পরে কই যে ভাই ওটারে আয়রন ভাই দেখে নিবে, আমি ভিতরগুলো দেখতেছি, ভিতরগুলো হালকা হালকা ড্যামেজ দিয়ে দিই। অ্যান্ড FGL দিয়ে ভিতরে আরেকটা ডাউন দিয়ে আরেকটা হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম। অ্যান্ড এখানে একটু পর আরেকটা হালকা ড্যামেজ দিয়ে দিই, বাট পিছন থেকে আমার টিমের একটা ডাউন করে দেয়। দেন আমি তাদের করে ওয়াল টল লাগাই আমার টিমমেটের তোলার চেষ্টা করতেছিলাম আর এনিমির ক্লিয়ার দেওয়ার চেষ্টা করতেছিলাম। আর এখানে আর্সেনালের ভিতরে যে প্লেয়ারগুলো ছিল সবগুলো কিন্তু ক্লিয়ার হয়ে গেছে অলরেডি। ওদের একটা প্লেয়ার যদিও ভাইগা চলে গেছে। অ্যান্ড আমাদের নিচে কিন্তু আরেকটা পুরো টিম আছে।
নিচের গুলো নিতে হবে। আসো সবাই আসো, ঢুকতে আসো ভাই, ভাই ঢুকো ঢুকো ঢুকো।
Knock knock knock.
আরেকটা full damage, full damage Mahfuz, nice.
Last one.
ড্যামেজ ফুল শেষ।
না শেষ।
আইবিরে শেষ, আইবিরে শেষ। উপরে আসো, উপরে আসো।
ভাই, একটা হেড দিয়ে মারছি। সারা লাস্ট ডাকো, টু ফ্রুট ডাকো, two fruit, two fruit.
Last two, last two, last two, last two. Full rush দে।
Knock.
নাইস নাইস, একটা knock, last one, last one, last one. আবার স্নাইপার মারছে, ব্লু মার, ব্লু ব্লু ব্লু।
ডাকো দাও, ডাকো, নক করে চলে।
হ্যাঁ ধর, হয়ে গেছে। ডাকু শটায়, ডাকু শটায়, ডাকু শটায়।
আইসে আইসে।
হ্যাঁ ধর, আর ধর মাহফুজ, এনি আছে। শেষ শেষ।
আবার।
এই জোন সার্কেলটা তিনি ক্যাপচার করতে, জোনে মুভ করতে তিনি কতটা সময় নেবেন এবং নিতে পারবেন কিনা, সফল হবেন কিনা, প্রশ্ন সেখানেই। আর্ট কোয়াকা লাইভ রয়েছে, বাট এবার কিন্তু হাইপার বয়েজদের সঙ্গে একটা ফাইট এবং RNS একটা বলতে পারি যে আর্সেনাল হোল্ড করেছিল এবং এই আর্সেনালের ভেতরে কিন্তু চলে আসবে প্লেয়ার এবং এসেই কিন্তু প্রেশারটা প্রোভাইড করা স্টার্ট করে দিয়েছে। এন্ড একের পর এক ড্যামেজ তুলতে হচ্ছে। হাইপার বয়েজরা কিন্তু এবার সামনে থাকা RNS দেরকে এলিমিনেট করতে চায়, any how any cost wipe out করতে হবে। হাইপার 69-এর একটা স্প্রে, একটা নক এবং মাহফুজ হাইপার এম সম্ভবত, এবং এই প্লেয়ারগুলোর মধ্যে আসলে ডেডিকেশন অন্য লেভেলের, ই স্পোর্টসের প্রতি ভালোবাসা, মোবাইল প্লেয়ারদের নিজেদের ভালো পারফরমেন্স, নিজেদের স্কিল, তার পাশাপাশি content creation, each and everything যেন এই টিমের প্লেয়ারগুলোর সবকিছু আয়ত্তে। দেখা যাক আজকের ফিনিশিংটা কেমন হয় তাদের তরফ থেকে। ডমিনেশন কেউ থামাইতে পারতেছে না, স্টার্টের ফাইটে চলে যাবে এই মুহূর্তে হাইপার 69 নিজেই ড্যামেজ করবেন অ্যান্ড টর্নেডোকে টেক ডাউন করা হয়েছে, কিলগুলোকে টর্পেডোকে ফিনিশ করবে। MGO fully wiped out, still alive Hyper, still they have a massive chance to get the booyah. Hyper 69 এর ডমিনেশন টপ লেভেলের, দেখুন তিনি একা কতটা খেপে গেছে। হাইপার 69 এর এমন খেপে যাওয়া পারফরমেন্সকে কে বা এই জায়গা থেকে ইগনোর করতে পারে? এই খেপে যাওয়া পারফরমেন্সকে বলতেই হবে একটা টপ নচ ডমিনেশন। বাট এবার টিম জিম এফএফ দের সঙ্গে ফাইট, টিম জিম এফএফ দের সঙ্গে ফাইট। মিয়াদ the solo survivor from team Zim FF, অন্যদিকে রয়েছে হাইপার বয়েজ ক্লোজার ফাইটে মিয়াদ M590 একটা ড্যামেজ জুড়েছিল, but no chance, no way, and it's a booyah from the side of team Hyper Boys. And last জোনের লাস্ট ডমিনেশন, একটা হিউজ লেভেল ডমিনেশন কিন্তু আমরা দেখতে পেয়েছি। খুব সুন্দর একটা প্ল্যান অ্যান্ড এই প্ল্যান মাফিক ম্যাচটাকে খুব সুন্দরভাবে নিজেদের ফেভারে নিয়ে আসা আসলে হয়েছে। কিলফিড নিয়ে কথা বলবো, 14 কিলের সঙ্গে হাইপার বয়েজ একদমই #1-এ ছিল।
এরপর সেকেন্ড ম্যাচে আমরা ব্রাজিলিয়াতে ল্যান্ডিং করে অনেকক্ষণ হোল্ড করি। আসলে আমরা হোল্ড করতে চাইতেছিলাম না, বাট একটার পর একটা স্কোয়াডে দুইটা তিনটা প্লেয়ার করে আমাদের সামনে পড়তেছিল, দুইটা একটা মেরে দেওয়ার পর বাকিটি ভাইগা দিতেছিল। এরকম করে করে আর আমরা হালকা একটু হোল্ড করতেছিলাম, কারণ ভাই আমাদের এক ম্যাচ ভালো খেলার পর দ্বিতীয় ম্যাচ মানে এর পরের ম্যাচ আমাদের অনেক বাজে যায়, কপালে এটা লেখা থাকে সারা জীবন, যার কারণে একটু হোল্ড করে খেলতেছিলাম। আর প্লেয়ারও আসতেছিল, যার কারণে ওদেরকে মাইরে মানে আমরা হচ্ছে গিয়ে জোন আগাইতে আগাইতে একটু লেট হয়ে যায়। তারপরে ওই দিক দিয়ে আমরা যেখানে ছিলাম সেন্ট্রাল, এখান থেকে ভাই ভালো কিছু করা সম্ভব ছিল, বাট এখানে দেখি কি হয়। উপরে দুইটা তিনটা টিম ছিল এখানে, মোট একটা টিমের লাস্ট প্লেয়ার ইফাত কিন্তু এখানে মাইরা দেয় আর ওদের টিম ওয়াইপড আউট হয়ে যায়। আর সেন্ট্রাল এখানে মোট তিনটা টিম ছিল, উপরে দুইটা টিম ছিল ভাই, ইএক্সির এখানে একটা ছিল আর ইএক্সিদের পিছনে আরেকটা টিম ছিল। ওরা ভাই ইএক্সিদেরকে মারতেছিল না কেন জানি জানি না, মানে উপরে টিমগুলা ভাই একদম বোকা, যাই হোক বড় টিম ছিল ভাই, মানে মারতেছিল না। আর ইএক্সিরা ওইখানে ভাই ওদেরকে নামাইরা আমাদের উপর আসতেছিল, জানি না কেন। তবে যেখানে এখানে যাই হয়েছে ভাই এনিমিগুলো সবগুলা মোটামুটি ড্যামেজ ছিল, আমরা ওই পাশে যাই মারতেও পারতেছিলাম না, কারণ ওই পাশে যাই মারলে যদি পিছনেরগুলা ভাই থার্ড পার্টি করে তাহলে কিন্তু একদম শেষ। আর কিছুক্ষণ পর ইএক্সিদের এখানে রাশ চলে আসে, আমি এখানে ঘুরে ঘুরে একটা প্লেয়ারে মারার চেষ্টা করতেছিলাম এন্ড ওরে আমি ডাউনও দিয়ে দিই ইএক্সি রাফিম রে। তারপর দেখতে পেলাম যে এখানে আরেকটা প্লেয়ার আসছে, ওরা হালকা ড্যামেজের চেষ্টা করতেছিলাম, বাট আমার টিমমেট দেখো একজন পুরা চিল্লাই যাচ্ছে যে ভাই ধরেন ধরেন আমার কাছে থিবা আছে। তো ওরে অত হতে আমার বাইকে দুইটা টিমমেট পড়ে যায়, আর আমি দেখি যে ভাই একা ও পড়ে গেছে। আর একটু পর আইসা ভাই লাস্ট ওদের একটা প্লেয়ার এসে মাইরা দেয়, মানে ওদের একটা প্লেয়ার যে রাহাত ভাই হচ্ছে তিনটারই মাইরা দিছে, মানে কি আর বলবো। এখানে ডাকর ধরতেছিলাম বাট আমার দুজন টিমমেট ওদিকে মরে যায়। আর দেখো এখানে ইএক্সির সাথে কি হয় ভাই, বেচারা উড়ে আসতেছিল বাট ফ্লিকারে কিন্তু দুইটারই মাইরা দেয়। আর সেকেন্ড ম্যাচে এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের 10টার মতো কিল ছিল আর 6 পজিশনে 5 পয়েন্ট মিলে আমাদের কিন্তু 15 পয়েন্ট সেকেন্ড ম্যাচেও ছিল, মানে সেকেন্ড ম্যাচেও কিন্তু মোটামুটি ভালো যায়। এরপর কালাহারি থার্ড ম্যাচ হওয়ার পর আমরা শাইন থেকে ল্যান্ডিং করে দেন লঞ্চ প্যাড লাগা ওল্ড হ্যাম্পটনের প্লেয়ারগুলোর উপর রাশ করে দিই। আর এখানে যাইতে দেখো কি হয়, ইফাদের সামনে একটা প্লেয়ার ছিল, দেখি এখানে ফাহিম ভাই বয়ে রয়েছে কোন সময় থেকে। আর এই দিক দিয়ে একটা প্লেয়ার আসছে, ওরা আমি হালকা ড্যামেজ দিয়ে দিই, অনেকটা ড্যামেজ দিয়ে দিই, দেন হুকুম হয়ে ওরা আবার আরও অনেকটা ড্যামেজ আমি দিয়ে দিই। আর ওর কাছে ভাই নীল ইনহেলার টানা ছিল, যার কারণে দেখি ওরা আমি কত ড্যামেজ দিয়ে ডাউন করছি, একটু পরে দেখাবো গাইস। আর ইফাদ ওখানে একটা এনিমের 100 241 ড্যামেজ দিছে, আমি 371 ড্যামেজ দিয়ে একটা এনিমি ডাউন করতে পারছি। বাট এখানে ফাহিম ভাইও মরে যায়, ইফাদও মরে যায়, আমিও মরে যাই। আমরা সবাই রিকেল হয়ে ঠিকই, কিন্তু ভাই কাউন্সিল হলের এদিকে যে এতগুলা স্কোয়াড ছিল, তিনটা নাকি চারটা, সবার মাঝখানে পড়ে আমরা পুরো বাদাম খাওয়া যাই। আর শাইনও যাইতে পারতেছিলাম না, আসমান থেকে প্লেয়ারগুলো নামার পর শাইনও যাইতে পারতেছিল না, কারণ শাইনও প্লেয়ার ছিল। আর এখানে থার্ড ম্যাচে আমাদের একদম পুরো বাজে একটা সিন হয়ে যায় এখানে। আর থার্ড ম্যাচে দেখতেই পাচ্ছ এখানে আমাদের মাত্র 3 পয়েন্ট ছিল, মানে একটা কিলই ছিল আর 9 পজিশনে 2 পয়েন্ট, মাত্র 3 পয়েন্ট হয়। ফোর্থ ম্যাচেও সেম কাহিনী দেখতে পাচ্ছ, মাত্র 2 পয়েন্ট নিয়ে শেষ আমরা ভাই ফোর্থ ম্যাচেও। এই দুইটা ম্যাচ যদি আমাদের আরেকটু ভালো যেত তাহলে আমরা ভাই ইজিলি টপ 2 করতে পারতাম। মানে 1 নাম্বার তো ভাই রেড অক্সরা, এটা স্বাভাবিক, ওরা যে লেভেলে ডমিনেশন দিছে ওরা 1 নাম্বারই হবে, বাট আমরা 2 নাম্বার হইতে পারতাম। বাট এই দুইটা ম্যাচ আমাদের একদম বাজে যায়, রোটেশনের সময় মরে যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম ছিল। তারপর নেক্সট স্টার হওয়ার পর ভাই এটা কোন জায়গায় জানি নামছি নিজেরাও জানি না, ঠিক আছে।
নেক্সট টাইম ম্যাপে আমাদের কোনো ল্যান্ডিং পয়েন্ট নাই, যেখানে মন চায় সেখানে নেমে যাই। তো এখানে নামার পর আমরা গোপন সূত্রে জানতে পারলাম আমাদের সামনে দুইটা প্লেয়ার, একটা ডাকো ডাউন দিয়ে রাখছে আর আরেকটা আমার সামনেই আছে। আমি এখানে নিশ্চিত হইতেছিলাম যে ওদের পিছে আর কোনো প্লেয়ার আছে কিনা, পরে জানতে পারলাম যে না, পিছনে আর কোনো প্লেয়ার নাই। দেন এটার উপর রাশ করে দিয়ে হালকা ড্যামেজ দিয়ে ওরা এখানে ডাউন করে দিই, তারপর তাদের করে আমি কনফার্মটা নিয়ে নিই। তারপর আমি পুরো ম্যাচে অনেকগুলো অ্যাসিস্ট করি কিন্তু কোনো কিল টিল পাই না। এরপর দেখতে পেলাম যে আমাদের সামনে এই ঘরে দুইটা না তিনটা প্লেয়ার আসমান থেকে ল্যান্ডিং করছে। যাই একটার হালকা ড্যামেজ দেওয়া শুরু করে দিই আর লাস্টে একটা শট দিয়ে কিন্তু এখানে ডাউন করে দিই। তারপর দেখতে পেলাম এখানে খুঁজতেছিলাম যে এখানে আর কোনো প্লেয়ার আছে কিনা, পরে দেখেছি না আর কোনো প্লেয়ার নাই, এখানে আমার কিলও কনফার্ম হয়ে যায়। কিছুক্ষণ পর আমি এখানে একটা পাকনামি করি, আমার গ্লোয়াল অলরেডি ভাই তিনটা মতো ছিল, তারপর আমার লোভ লাগতেছিল যে সাইডে একটা লুট বক্স আছে, এই লুট বক্সের কাছ থেকে আমি গ্লোয়ালটা নিয়ে আসি। আর এটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল, গ্লোয়ালটা নিতে নিতেই উপর থেকে একটা প্লেয়ার আমার ডান করে দেয়। আমার টিমমেট একটা ওয়ালও লাগাইতে পারে নাই, এসা কিছু করার নাই, উপরে নেমে আমার কনফার্মও নিয়ে নেয়। আর এখানে ওয়ালের চক্করে মরলাম পুরো একবারে মারা গায়ে গেলাম। আর এখানে একটু পর ইফাদের উপর রাশ চলে আসে, আর ইফাদ এখানে বেচারা ঘুরে একটু পিছের দিকে যাওয়ার চেষ্টা করতেছিল, লঞ্চ প্যাড লাগায় ভাগবো, বাট ও এখানে অনেক কনফিউজ হয়ে যায়। বাট একটু পর মিকো আইসে ওর এখানে মাইরাই দেয়। এখন ফাহিম ভাই আর ডাকো ভাই আছে, ওরা দেখি লাস্ট পর্যন্ত কতটুকু পজিশন বার করতে পারে। কিছুক্ষণ পর ডাকো মরে যায়, তবে ফাহিম ভাই অনেকক্ষণ হোলমোল করে কিন্তু টপ 2 পজিশন ডান করে ফেলে। আর ফাহিম ভাইয়ের সামনে পুরো RHK full team ছিল। একটু পর ফাহিম ভাই কয় ব্যাগ তো দিম না ভাই, ব্যাগ দিলে মান সম্মান চলে যাবে, ওদেরকে মারমুও না, আমি এখানে চুপচাপ দাঁড়া থাকবো, কিল পায়ে গেলে পায়ে গেল। এটা যেহেতু লাস্ট ম্যাচ ছিল, আমাদের এই ম্যাচে মোটামুটি কিলও ছিল, পজিশনও কিন্তু টপ 2 হয়ে গেছে। আর এখানে ব্লেডে দেখতে পাচ্ছ হেডশট মেরে দিছে আমাকে ফাহিম ভাইরে। আর এখানে RHK ভাই পরপর মনে হয় 4টা বুয়া নিল। আমাদের এই ম্যাচে কিন্তু কিল মোটামুটি ভালো ছিল, প্লাস টপ 2 পজিশন মোটামুটি ভালো পয়েন্টই ছিল। মানে তিনটা ম্যাচ আমাদের অনেক ভালো যায়, বাট দুইটা ম্যাচ এত বাজে যায়, ওই দুইটা ম্যাচ যদি একটু অ্যাভারেজ পয়েন্টও থাকতো তাহলে কিন্তু আমরা ভাই ইজিলি টপ 2 হয়ে যেতে পারতাম। এখন চলো তোমাদেরকে পয়েন্ট টেবিলটা দেখাই দিই অ্যান্ড আমরা কয় নাম্বার হচ্ছে সেটাও দেখাই দিই।
গাইস, আমরা এবার রেডি হয়ে গিয়েছি পয়েন্ট স্কোর আপনাদের সামনে পাবলিশ করার জন্য। Countdown start in 3, 2 and it's 1. Let's go. And we just want to see the overall standing of today's 5 match, and Red Hawk on top, 150 পয়েন্টের সঙ্গে টিম জিম এফ উইথ 75। ভালো চেষ্টা করেছে প্রতিটা ম্যাচে, কিন্তু তারা অনেক জায়গা থেকেই আমরা সেভাবে নজরে আসতে দেখিনি, তবে তারা কিন্তু চলমান ফাইটগুলোতে বেশ ভালো পয়েন্ট করেছে। 42 kill, 33 placement, total 75। #3 team Ionic Bond Extreme with 71। খুব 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 ভালো বলবো, জিম FF Ionic Bond 71 point শেষ করছে। #4 Hyper Boys with 66 total point, #5 team Extreme X with 65, #6 team Criminal with 62।
তো গাইজ দেখলে তো আজকে ফাইনালে আমাদের ওভারঅল স্ট্যান্ডিং রেজাল্ট। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না and আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ গাইজ।